ওয়া اذا قيل له مسجدولرحمان قالوا وما الرحمن আল্লাহ হাবিব যখন বললেন এই কাফেরেরা রহমানরে সেজদা দাও ওদের প্রশ্ন রহমান কে রহমানরে চিনিনা জানি না আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানো না রহমান কারে কয় আজকে ব্যাখ্যা সহকারে বুঝাই দিব সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা ইয়ার রহমান সুরাটা নাজিল করে দিলেন তো এই সূরা রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় ক্যামচের ময়দানে আল্লাহ চালা জান্নাতীদেরকে এই সুরা আর রাহমান নিজেই তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর শুনতে চাই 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 কি কি না না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর আল্লাহ আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মাসিফুল দ্য মোস্ট গ্রাইশিয়াস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসি আত কুল্লা কুল্লাশাহি আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এইখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে না এজন্য আল্লাহ বললেন আমি দয়ালব আমি দয়ার সাগর আমি ময়ার সাগর আমার চাইতে বেশি দয়াল কেউ হতে পারে না আরশের মধ্যে আল্লাহ লিখে রেখেছেন সবাকাত রাহমতি গদবি আমার রাগতে আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি কোনটা জোরে কন আর জোরে আমার আল্লাহর দয়া বেশি অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মারে আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনয়ী বললেন মান্নু কিসা উজ্জিবা কেমন দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটালি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি জ্ঞান একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন সুযোগ আছে বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রোজরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার রো ঝস রে হে আল্লাহ আমার করোনা বিচার অল্লাহ করো না চা হিনা তব দয়া চাহি এগু না গার্লাহ করোন না বিচার আমি যে জীবন ভোরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তো মার আল্লাহ করোনা বিচার পড়েন রোজ রে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো যার হিসাব আল্লাহ শুরু করবেন সে হালাক হয়ে যাবে মান্ন কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোনো উপায় কেউ রহমত ছাড়া জান্নাতে ঢুকবে না আম্মা জানায় এসে বললেন আরে সুল আল্লাহ ইয়া হাবি বাল্লা তাহলে আপনিও কি ঢুকবেন না বিশ্বনী বললেন না আমিও না আল্লাহ আল্লাহর সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার বাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গোনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার সমান আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না লা আমার রহমত থেকে তোমরা নিরাশ যেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়ো না ও যুবক ছেলেরা কত পাপ তুমি করেছো কত হিন্দি সিনেমা দেখেছো কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুণা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নাফসের উপরে করেছ জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কসম আল্লাহর দয়া ক্ষমা তার চেয়েও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহরে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাবে নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ নাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুণামাফ করে কে চোখের পানির এত কারিশ্মা অনুতপ্ত বান্দা যখন কেটে কেটে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে ডগাবে মাটিতে আগে ওই সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নি আল্লাহ তুমি দয়ার সাগর রাহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নি আল্লাহ তাল্লাহার দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই জন্য মক্কার কাফির মুর্শিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি তোমরা রহমানকে না রহমানকে জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোন সীমা নাই চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচালনা দিলেন আল্লামাল কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দ্য রাইট ওয়ে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়তের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরান শিখিয়েছি আল্লামল কোরান আমি কোরান শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরান শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্বনই বললেন খায়ন হুকুম আল্লামাল কোরআন আমার আল্লামা তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরান শিখে অন্যরে শিখা দেয় আপনি কোরান শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এই জন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতি শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে সুরা ফাতিহাটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যত জনকে শিখাবে প্রত্যেকের সওয়াব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখবো শিখাবো শিখবো শেখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোন অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পাল্লা না কেন কোন মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন একরাব

এজন্য আল্লাহ বললেন আর রহমানু আল্লামাল কোরআন খলাক ইনসান আল্লামাহুম বায়ান আমি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখিয়েছে কে এই জন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নম্বর আল্লাহ পরিচয় দিলেন খলাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানবজাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আরেকটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে খালা খাল তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদম আর হাওয়া সালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সৈয়দানা ঈসা আলাইহিস সালাম সিস্টেম নাম্বার থ্রি আমরা সলিমদ্দি কলিমদ্দি যারা আছি আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু হলিকুম বাসার তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম্মাসনুন কাদা মাটি কি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদ আদম ইসলামের ষাঠ হাত লম্বা কায়া বানালেন দেহ আদম ইসলাম লম্বায় হাত সাইট গজ বা ষাঠ হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাইট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা লম্মা খাল আল্লাহ আদ ওয়া কানা ফুলুহু সি থুনা আন যখন আল্লাহ আল্সা আল্লাহ আদম আলাইসাল্লাম কে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইদান আদম আলাইসাল্লামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সায়দান আদম আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহ আল্লাহ